Hello everyone, welcome to my HT Forever blog. আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আর ভিডিওটি হচ্ছে রূপচর্চায় ফুলের পাপড়ি আসলে কতটা গুরুত্বপূর্ণ আমাদের ত্বকের জন্য, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই চাই আমাদের ত্বক সুন্দর, কোমল ও মসৃণ হোক। আর ত্বক সুন্দর রাখতে হলে তো আমাদের ত্বকের একটু যত্ন নিতেই হবে। ফুল আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যখন ত্বকের যত্নের কথা আসে তখন এগুলো কেবল রং ও সুগন্ধ যোগ করার প্রাকৃতিক উপায় হিসেবে ব্যবহৃত হয় না, বরং প্রাকৃতিকভাবে সৌন্দর্যের চাহিদা পূরণ করে।
ফুলের নির্যাসে রয়েছে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ময়শ্চারাইজার, পরিষ্কার ও মসৃণ করতে সাহায্য করে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার নিজের গাছ থেকে ফুলগুলো পাড়ছি। আমার জবা গাছে মাশাআল্লাহ অনেকগুলো ফুল এসেছে। আর আজকে আমি জবা ফুল আর গোলাপ ফুল দিয়েই রূপচর্চা করব। তেমন কোনো কিছুই করব না, শুধু ফুলগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো। ফুলের পানিটা আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এটি মূলত যাদের ত্বকে র্যাশ কিংবা বেশ রুক্ষ হয়ে থাকে তাদের জন্য খুব ভালোভাবে কাজ করে। তো আমি গাছ থেকে ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নিলাম। এখন আমি এই ফুলগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করব, কারণ এই ফুলগুলোতে অনেক পোকামাকড় থাকে, বেশিরভাগ পিঁপড়া থাকে। ফুলগুলোকে পরিষ্কার করার পর এটা আমি পানিতে ভিজিয়ে রাখবো। আর সেই পানিটা আমি ফ্রিজের মধ্যে 2 ঘন্টা যাবত রেখে দিব, যাতে পানিটা অনেক ঠান্ডা হয়ে থাকে।
আর ঠান্ডা পানিটা ত্বকের জন্য আরও ভালো কাজ করবে। তারপর পানিটা ঠান্ডা হয়ে গেলে আমি এটার মধ্যে মুখটা ভিজিয়ে রাখবো। আমি কিন্তু প্রথম ব্যবহারে অনেক ভালো ফলাফল পেয়েছি। আশা করছি আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তবে এর চেয়েও ভালো ফলাফল পেতে হলে আপনি ফুলের প্যাক ব্যবহার করতে পারেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফিজ।